এখন সময় দুপুর একটা। গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে এখন থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। সকালবেলা উঠেছি, উঠে আশিবাসি কাজ বাজ সেরেছি, সেরে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। কেন বলো তো বন্ধুরা? প্রথম কথা, গতকাল রাতে যে গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস আনলো তোমাদের দাদাভাই আজকে সকাল দশটায়। গ্যাস আনতে যায়নি, দশটায় গ্যাস নিয়ে এসছে। কি গো, আমি তো ভয়েস দিচ্ছি, তুমি এত জোরে জোরে মেশিন চালাচ্ছ,
ওটাও থাক না, কোনো অসুবিধা নেই।
শুনতে পাবে না তো।
তো কে শুনতে পাবে না?
একটু চুপ করো, একটু চুপ করো, একটু চুপ করো, আমি দিয়ে নিই ভয়েসটা, তারপর তুমি মেশিন চালাও।
সব শুনতে পাবে।
তো তারপরে দশটায় গ্যাস এনেছে।
ঘ্যার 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 ঘ্যার।
গ্যাস আনার পরে প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত করে দিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে পরীক্ষা দিতে গেছে খেয়ে। আর এই দেখো প্রেশার কুকারের এইটুকু ভাত আছে, এটা রেখে দিলাম বিকালবেলা আমার হাজদের জন্য। আর একটু মাখা ভাতও আছে, ছেলে খাই দিয়ে।
হাসবেন না, হাস হাসবেন না, হাস হাসবেন না, হাস হাস।
চালাবা না, চালাবা না, হাঁস হাঁস তুমি চালাবা না, মেশিন চালাবা না।
হ্যাঁ, হাসলেই ভালো।
তো যাই হোক, এইদিকে দেখো আমি আমি সকাল থেকে আশিপাশি কাজ সেরে মালে বসেছিলাম। এখন মাল সেলাই থেকে উঠলাম একটা বাজে, উঠে ডাল বসিয়েছি, ডাল আর ভাত বসিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এখানে ডাল বসিয়েছি, পেঁয়াজ দিয়ে ডাল হবে। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হবে, ভাতটা ফুটে গেছে।
আবার চলে আসলি। এটা কি হলো?
তো যাই হোক, এখানে ডাল বসিয়েছি। আর মেয়ে স্কুলে গেছিলো কিসের ফটো তোলার জন্য, ও চলে আসছে এখন স্কুল থেকে। তো যাই হোক, এখন আমি সেলাই করিনি, এখন তোমাদের দাদাভাইকে বসিয়ে দেবো। চলে আসছে তো তাড়াতাড়ি। ও ও কিসের ফটো তোলার জন্য গেছিলো স্কুলে, জানি না, আমি পরে জেনে নেবো। আর হচ্ছে গিয়ে তোমাদের দাদা, আর ছটা মাল বাকি আছে, তোমাদের দাদাভাইকে বললাম তুমি মাল ছটা একটু জুড়ে দাও। আর এদিকে আমি রান্নাটা করে ঘর টরগুলো গুছিয়ে নেবো, কোনো কাজ হয়নি এখনো। তো চলো সঙ্গে থাকো। যে এখানে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখানে এই যে তেলটাকে তেলটাকে বলছি কি, জলটাকে ছেলে তেল মাখছে, তেল তেলই বেরিয়ে এসছে। এই যে এখানে ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। পেঁয়াজ ডাল কালকে করেছিলাম না বন্ধুরা, পেঁয়াজ ডাল এত সুন্দর খেতে হয়েছিল, মানে ধারণার বাইরে। সেই ডাল খেয়ে আমার পোষায়নি, ওই জন্য আজকে আবার এখন ডাল করলাম। আর বাঁধাকপিও আছে ফ্রিজে, রান্নার টাইমের অভাবে রান্না করতে পারলাম না। আর এখানে এই দেখো বন্ধুরা বেগুন। তুমি যাও স্নান করে আসো, চান করতে যাবা তো?
হুম।
তো যাও চান করে আসো, আমার রান্না হয়ে এসছে। বেগুন ভাজবো আর আলু ভাজবো। এই যে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে বন্ধুরা দেখো বেগুনে নুন হলুদ চিনি মাখিয়ে রেখেছি। এবারে বেগুনটাকে ভেজে নেব আর তারপরে আলু ভাজবো। আজকে ডাল, বেগুন ভাজা, আলু ভাজা। আর এই দেখো পাশে বাড়ি বোন দিয়ে গেছে বাঁধাকপি, তাহলে বাঁধাকপি খাবো, ডাল, আলু ভাজা আর বেগুন ভাজা।
বেগুনটা ভেজে নিই। কালকে এই বেগুন ভাজতে ভাজতে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো। যারা আমার কালকের ভিডিও দেখেছো তারা জানতে পারবে কি অবস্থা। দেখো সেই গ্যাস আজকে সকাল দশটায় নিয়ে আসলো তোমাদের দাদাভাই। ডালটা ফুটলে নামিয়ে দেবো। ডাল কমপ্লিট, এবার ডালটাকে ঢেলে নেব। বাবা, ডালটা না উল্টে যায়, এক হাতে ফোন ধরেছি আর এক হাতে সাঁড়াশি। ডালটা ঢালতে গিয়ে এক পিস বেগুন ভাজাটা পুড়ে গেল। তো বন্ধুরা বেগুন ভাজা হয়ে গেছে, আর এখন আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা হলেই আমি স্নান করব, করে তারপরে খাবো। আর আজকে রান্নার বাসন টাসন কিছুই মাজতে পারলাম না, জল চলে গেছে। একদম সন্ধেবেলা হাঁসকে খেতে দিয়ে কিংবা হাঁসকে খেতে দেওয়ার আগে সমস্ত বাসন টাসনগুলো মেজে সব কিছু পরিষ্কার করে নেবো। রান্নার জায়গাও এখন পরিষ্কার করতে পারবো না বন্ধুরা, জল নেই না, জল আসবে তারপরে। পয়সাগুলো চায়ের জন্য রেখে দিবি।
চা খাবো না, ওটা রেখে দাও কালকের জন্য।
তাই
আবার কালকে ফেরত ফেরত আনবো, আবার তারপর দিনের জন্য রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো বন্ধুরা, ওইদিকে আলু ভাজাটা হোক, আমি একটু বসি, হাঁপিয়ে গেছি মানে এক টানা কাজ করতে করতে, বুঝতে পেরেছো? তো চলো সঙ্গে থাকো, একদম খাওয়ার সময় তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, নিয়ে এখন খেতে বসে
আলু আলু ভাজা মেখে দিতে
আলু ভাজা দেবো পাশে।
পড়েছি। আমি আজকে ভিডিও করতেই ভুলে গেছি, খেতে বসে পড়েছি।
মেখে দিত আলু ভাজা।
এই দেখো বন্ধুরা, সবাই মিলে খেতে বসে পড়েছি।
না না না, ওরকম মেখো না, শুধু ভাতের সাথে আলু।
ও
এই যে এখানে আছে ডাল, আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা হয়ে আসছে। এটা করব, এখনো আর একটা করব,
তাহলে কমপ্লিট হবে।
তাহলে এই মালটা কমপ্লিট হবে। তারপর আবার অন্য কালারের মাল রয়েছে বন্ধুরা, আর শরীরে দিচ্ছে না।
অলরেডি আমাকেও দেখাচ্ছে।
সেই সকাল থেকে সেলাইয়ের মধ্যে কোনো কাজ হয়নি সেরকম ভালোভাবে আজকে। তো চলো সেলাই করে নিই, আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হবে, যখন হাঁস খেতে দেবো তখন। এখানে না। এখন সময় পৌনে পাঁচটা কি পাঁচটা বেজে দশ মিনিট বাকি বন্ধুরা, ঘড়ি দেখিনি, বুঝতে পেরেছো? তো সেলাই করে তাড়াতাড়ি করে উঠলাম, সেলাই এখনও বাকি আছে। বাসন মেজে সন্ধে দিয়ে চা খেয়ে আবার সেলাইতে বসবো। আর আজকে ভেবেছিলাম রাত্রিবেলা রুটি আলু তরকারি করব, কিন্তু আমার মাথাতেই ছিল না যে আমাদের কালী পুজোর নিমন্ত্রণ আছে। তো আবার কালী পুজোর নিমন্ত্রণে যাব বলে ওই জন্য আর রাত্রিবেলা রুটি তরকারি করব না।
আর এই যে আমার হাজদের খাবার নিয়ে বেরিয়ে পড়েছি, ওদের প্যাক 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 শুরু হয়ে গেছে, পৌনে পাঁচটা থেকে চেল্লাচ্ছে জানো তো বন্ধুরা। আর এখন খেতে দেবো। আর এদিকে বানিয়ে নিয়েছি লাল চা, আজকে লাল চাই খাবো। ওই যে সব দিন তো আমি দুধ চা খাই না, তোমরা তো জানোই। লাল চা আর টপ বিস্কুট আজকে। তো তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ওই যে নিমন্ত্রণ খেতে যাচ্ছি কালী পুজোর প্রসাদ।
এই দেখ এবার তুই আয় এপাশে, এই দেখ।
তো এখন সময় সাড়ে আটটা বাজে, এই হেঁটে হেঁটে যাব, বেশ খানিকটা দূর আছে।
তো এখন আমরা যাচ্ছি কালী পুজো,
ছেলে, আমি আর মা, আমরা তিনজনে মিলে যাচ্ছি হেঁটে হেঁটে।
তো চলো নিমন্ত্রণ।
আর না বাইরে ভিডিও করতে আবার ভীষণ লজ্জা লাগে জানো তো বন্ধুরা, অল্প অল্প করে স্কিপ নিচ্ছি।
মা যাচ্ছে আগে।
তো এই যে মা যাচ্ছে আর আমি আর ছেলে, তো তিনজনে মিলে আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। তো যাই হোক যাই, তারপরে হচ্ছে গিয়ে গিয়ে তোমাদেরকে ওখানে ঠাকুরও দেখাবো, ভিডিও করব, কিন্তু অল্প অল্প।
বাবা, তোর মায়ের কি মান সম্মান নেই।
তো যাই হোক এদিকে দেখো ফাইনালি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, অবশেষে এসে পৌঁছালাম অনেকটাই দূর বাড়ির থেকে বন্ধুরা। আর এই যে সিঁড়ি থেকে উঠছি, আর এইখানে দেখো পুজো ঠাকুরের জায়গাটা এত সুন্দর সাজিয়েছিল বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। উপর টোপরগুলো খুব সুন্দর সাজিয়েছিল, কিন্তু আমি লজ্জাতে না ভিডিও করতে পারিনি। তারপর চলে আসলাম আমরা খেতে। এখন সময় সাড়ে নটা। প্রথমে দিয়ে দিল লুচি আর ছোলার ডাল, একদম গরম গরম বন্ধুরা। তারপর দিয়ে দিল বেগুনি, বাঁধাকপি আর আলুর দম আর খিচুড়ি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো, এই মা আর আমার ছেলে আসছে না।
তো বন্ধুরা এই যে বাড়ি আসলাম। কি গো খেয়েছো?
না,
তুমি আর মাম খাওনি? একটু খেয়ে নিতা, খেয়ে বিছনাটা গুছিয়ে রাখতা,
সব করো।
শুয়ে পড়তা। দেখেছো গেছি একটু বিছনাটা গুছিয়ে রাখবে, খেয়ে নেবে তা না, সব আমার জন্য রেখে দিয়েছে। তো চলো ওদেরকে এখন খেতে দিয়ে দিই। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম, মেয়েকে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি বিছনা গোছাবো, এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো একবারে শোয়ার সময়, হাত পা ধুয়ে একবারে চেঞ্জ করে শুয়ে পড়বো। তো হচ্ছে গিয়ে এইদিকে এখনও এই ঘরের বিছনা গুছাবো, ওই ঘরের বিছানা গুছাবো। দেখো না বিছানার ওপরে মাল টাল সমস্ত কিছু পড়ে আছে। তো আজকে এই পর্যন্ত, পরের দিন সকালে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাইকে গুড নাইট।